হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis Gallery থেকে মনির আছি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। রেব্যানের আরেকটি সানগ্লাস কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য, রেব্যানের পোলারাইজড সানগ্লাস। তো এটা হচ্ছে ফুল গ্লাসের, একদম ফুল ফ্রেমটাই গ্লাস। তো এই যে ফুল গ্লাসের পোলারাইজড এই সানগ্লাসটি আপনারা অনেকেই চেয়েছিলেন, তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু এই সানগ্লাসটি নিয়ে আসা। ফার্স্টে আমি একটি বিষয় ক্লিয়ার করে রাখি, এই সানগ্লাসটির মধ্যে কিন্তু মার্কেটে দুই ধরনের কপি পেয়ে যাবেন। একটা হচ্ছে বাংলা প্রোডাক্ট আর একটা হচ্ছে চায়না প্রোডাক্ট। দুইটা কপি পাবেন এটার মধ্যে। বাংলাটা হয়তো বা আপনাদের একশো সত্তর আশি বা দেড়শো দুইশো এরকমই প্রাইস হবে, আর যেটা হচ্ছে চায়না সেটাতে হচ্ছে আপনাদের প্রাইসটা পড়বে হয়তো বা সাড়ে তিনশো টাকা মতো। আর ওই দুইটাতে কিন্তু পোলারাইজড গ্লাস থাকবে না, ওটা কিন্তু এমনি সিম্পল প্লাস্টিকের গ্লাস থাকবে। তো ভিডিওর ফার্স্টে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিলাম আর কি। আর এটা কিন্তু সম্পূর্ণ পোলারাইজড গ্লাস। এখানে দেখুন লেখা আছে এই যে পোলারাইজড সানগ্লাসেস ইউভি চারশো প্রোটেকশন। তো এই গ্লাসটা কিন্তু ইউভি প্রোটেক্টেড একটি গ্লাস। এই সাইডে লেখা আছে রেব্যান পোলারাইজড। তো ইউভি প্রোটেক্টেড একটি গ্লাস। তো এই গ্লাসটাতে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইউভি প্রোটেকশন পাচ্ছেন। সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি আপনাদের চোখে প্রবেশ করবে না এই সানগ্লাসটি ব্যবহার করলে। এবং এই সানগ্লাসটা কিন্তু খুবই লাইট ওয়েটের একটি সানগ্লাস, সম্পূর্ণ এটা ফ্রেমটা ধরেই গ্লাস, এবং এটা চমৎকার লাগে। এই যে ডিজাইনটা, এটা খুবই ইউনিক। তো এই ডিজাইনটার কারণে আসলে এটা এত পপুলার একটি গ্লাস। তো আপনারা যারা চেয়েছিলেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই সাইডে রেব্যান লেখা আছে, পি দেওয়া আছে, রেব্যান পোলারাইজড আর কি। তো আমি একটু পেছন সাইডটা দেখিয়ে দিই। এখানে রেব্যান লেখা আছে, এই সাইডেও হ্যান্ডেল বারে রেব্যানটা লেখা আছে। আমি একটু এটা ওপেন করলে দেখি, এখানে দেখতে পাচ্ছেন রেব্যান মেড ইন ইটালি, ঠিক আছে। আর এই সাইডে মডেলটা দেওয়া আছে, এটা হচ্ছে আরবি চুয়াল্লিশ সাতাশি মডেলের সানগ্লাস। তো আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারেন, অথবা এই মডেলটা বললেও হবে। হোয়াটসঅ্যাপে যখন নক করবেন তখন আরবি চুয়াল্লিশ সাতাশি এটা বললে আমরা বুঝে নিব যে এই সানগ্লাসটা চাচ্ছেন। তো আসলে Ohis Gallery থেকে আমরা তো সবসময় প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাসগুলো আমরা রিভিউ করি, এবং আমরা সবসময় যে যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি সেগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির হয়। তো কোনো ধরনের লো কোয়ালিটির প্রোডাক্ট তো আমরা হচ্ছে নিয়ে কাজ করি না। তো এই জন্য আপনাদেরকে বলছি, কোয়ালিটি নিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর থাকবেন। আর হচ্ছে যেমনটি দেখছেন ঠিক তেমনটি আপনারা কিন্তু ডেলিভারি পাবেন, একদম সেম টু সেম প্রোডাক্টটা, এবং হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজডের ইউভি প্রোটেকশন গ্লাসটাই আপনারা পাবেন, ঠিক আছে। তো খুবই চমৎকার ফিনিশিংয়ের এই গ্লাসটি কিন্তু অসাধারণ লুক এবং লাইট ওয়েটের, চমৎকার লাগে দেখতে। যারা যারা এর আগে তো এই সানগ্লাস ব্যবহার করেছেন তারা তো জানেন এই সানগ্লাসের কোয়ালিটি সম্পর্কে। আসলে নতুন করে এই সানগ্লাসের কোয়ালিটি সম্পর্কে নতুন করে বলার কোনো কিছুই নেই। খুবই প্রিমিয়াম মানের, একদমই লাইট ওয়েটের, খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। এবং এই ব্র্যান্ডটা তো যারা পরেছেন এর আগে বা যারা সচরাচর এটা ব্যবহার করেন তারা এই রেব্যানে অভ্যস্ত, অন্য কোনো সানগ্লাসে তারা অভ্যস্ত নয় বা অন্য কোনো সানগ্লাসগুলো তারা পরে আসলে কমফোর্ট ফিল করে না। তো এই সানগ্লাসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের, এটা চোখে দিলে খুবই সুন্দর লাগে এক কথায়, খুবই ভালো মানের সানগ্লাস। তো একটি বিষয়, এই সানগ্লাসের সাথে আপনারা পেয়ে যাবেন এরকম একটি প্রিমিয়াম বক্স, ঠিক আছে। সানগ্লাসের সাথে কিন্তু আমরা একটি বক্সও দিয়ে দিব। হ্যাঁ, এই বক্সটি কিন্তু এই যে চেন খাবারের একটি বক্স, এই বক্সটি কিন্তু আমরা সানগ্লাসের সাথে দিয়ে দিব। এই বক্সটি বাইরে থেকে কিনতে গেলে আপনাদের একশো থেকে একশো বিশ টাকার মতো খরচ হবে। এটা কিন্তু আমরা সানগ্লাসের সাথেই দিয়ে দিব, যে লুপ দেওয়া আছে এখানে। আর এই সানগ্লাসের সাথে আপনারা আরো পেয়ে যাবেন এই চায়না ফেব্রিকের এরকম একটি প্রিমিয়াম মানের সফট কাপড়, ঠিক আছে। সানগ্লাস মোছার জন্য চায়না ফেব্রিকের এই প্রিমিয়াম মানের একটি সফট কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমি এটার ওয়েটটা আপনাদেরকে মেপে দেখাবো, সানগ্লাসটার ওয়েটটা কতটুকু আছে, তাহলে বুঝতে পারবেন। আসলে একটু দেখিয়ে দিই ওয়েটটা কতটুকু আছে, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, এই সানগ্লাসটার ওয়েট হচ্ছে twenty two point one gram, মানে একদমই হালকা। পোলারাইজড সানগ্লাস তো এমনিতেই হালকা হয়, তারপরেও এই সানগ্লাসটা কিন্তু আরো হালকা, মানে সারাদিন চোখে পরে থাকবেন, আপনাদের চোখে কোনো ধরনের মানে বিরক্ত বোধ, মানে বিরক্তি বোধ বা অস্বস্তি যে ফিল, এই অস্বস্তি ফিল কিন্তু আসবে না এই সানগ্লাসটা আপনারা চোখে দিলে, ঠিক আছে। এবং পোলারাইজডের গ্লাসের যে ভিউটা আসে আর কি, মানে চোখে পড়ার পরে বাইরের যে ভিউটা আসে, এটা কিন্তু একটা ক্রিস্টাল ক্লিয়ার ভিউ পাওয়া যায়। সম্পূর্ণ ব্ল্যাক কালারের গ্লাসটি আপনারা যখন চোখে পড়বেন, চোখে পড়লে বাইরে থেকে আপনাদের চোখকেও দেখতে পারবে না, সামনে যারা দাঁড়াবে তারা কিন্তু তাদের যেই হচ্ছে ছবি বা রিফ্লেকশন সেটাই কিন্তু দেখতে পারবে। দেখুন আমি দেখাচ্ছি, আমি এই যে পেছনে হাত রাখলে ভেতর সাইড থেকে কোনো কিছুই দেখা যাবে না, ঠিক আছে, যে শুধুমাত্র রিফ্লেকশন গুলো দেখা যাবে, মানে চোখ আপনার দেখতে পারবে না কেউই, রিফ্লেকশন গুলো দেখতে পারবে। যারা সামনে দাঁড়াবে তারা তাদেরই ছবি দেখতে পারবে। তো খুবই প্রিমিয়াম মানে সানগ্লাসগুলো যারা অর্ডার করতে চান তারা কিন্তু আবার বলছি ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করেও আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তো অর্ডার করার সময় অবশ্যই মডেল নাম্বারটা বলবেন, অথবা আপনারা স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন। চুয়াল্লিশ সাতাশি মডেলের সানগ্লাসটি। ওকে, তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।